রামনবমীকে নিয়ে এর আগেও বারবার উত্তপ্ত হয়েছে, তপ্ত হয়েছে বাংলার রাজনীতি। আর এবার রাজনীতির আঙিনায় জগন্নাথের রথযাত্রা। একদিকে দীঘায় জগন্নাথের রথযাত্রার শুভ সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর ঠিক তখনই এই রথযাত্রাকেই জনসংযোগের নিবিড় রাস্তা হিসেবে দেখছে ভারতীয় জনতা পার্টি। তাই Kolkata তো বটেই, রাজ্যের বিভিন্ন জায়গায় রাজ্যের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে জেলা নেতৃত্ব অংশ নেবেন বিভিন্ন রথযাত্রায়। বাগবাজার, কাশীপুর, মহাজ্যোতি সদন, এছাড়াও এন্টালি, Kolkata র এই বড় যে চারটি রথযাত্রা, সেই বড় চারটি রথযাত্রাতে রাজ্যের শীর্ষ নেতৃত্ব অংশ নেবেন। পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অংশ নিতে পারেন মহাজ্যোতি সদনের রথযাত্রায়। এছাড়াও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও অংশ নেবেন রথযাত্রাতে।
রথের দিন সুকান্তবাবু, শুভেন্দুবাবু বিভিন্ন জায়গায় থাকবেন, তাদেরও শিডিউল রয়েছে, তারা নিশ্চয়ই আসবেন বিভিন্ন জায়গায়, তাদের আসার কথা রয়েছে বিভিন্ন জায়গায়। এবং স্বাভাবিক অর্থে যে রাজ্যের শীর্ষ নেতৃত্ব যারা রয়েছেন সবাই রথযাত্রাতে শুধু এবার নয়, তারা প্রত্যেক বছরই থাকেন। কারুর কারুর হঠাৎ হয়তো এবার মনে পড়েছে জগন্নাথ দেবকে।
থাকবেন অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, তারা তাদের দায়িত্ব মতো বিভিন্ন জায়গায় রথযাত্রায় অংশ নেবেন। আর এই রথযাত্রা এবার রাজনীতির আঙিনাতে মন্তব্য পাল্টা মন্তব্যে ইতিমধ্যেই তপ্ত হয়ে উঠেছে।
জগন্নাথ দেবের মন্দির সব জায়গাতেই হতে পারে, কিন্তু ধাম আসলে চারটেই রয়েছে। আমি জোর করে ধাম বলে চালালে তো সেটা হতে পারে না। মন্দির সব জায়গাতে যে কোনো মানুষ করতে পারেন এবং সেটাকে আমি নিশ্চয়ই প্রণাম জানাবো, কিন্তু ধাম বলে সেটাকে চালাবেন না মানুষকে বিভ্রান্ত করে। এবং তার সাথে যেভাবে জগন্নাথ দেবের প্রসাদকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, জগন্নাথ দেবের পুরীতে যে জগন্নাথ দেব সেখানে পুরীতে যে মহাপ্রসাদ যেটাকে বলি, সেটা যেভাবে রান্না হয়, সেটা যেভাবে পরিবেশন, আর যে নিয়ম আচার সব কিছু রয়েছে, সেটার বাইরে বেরিয়ে যেগুলো হচ্ছে সেগুলো আমার মনে হয় ঠাকুরকে অপমান করা ছাড়া আর কিছু হচ্ছে না।
প্রত্যেকবারের মতো এবারও বাগবাজারের এই জগন্নাথ মন্দিরের সামনে থেকে হবে রথযাত্রা, যেখানে অংশ নেবেন রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব। এছাড়াও কাশীপুর, মহাজ্যোতি সদন, এন্টালিতেও রাজ্য নেতৃত্ব অংশ নেবেন। জেলা জুড়ে 100-রও বেশি রথযাত্রায় অংশ নেবেন রাজ্য এবং জেলার নেতৃত্ব। লক্ষ্য একটাই, 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নিবিড় জনসংযোগ গড়ে তোলা। আর তাই অরাজনৈতিকভাবে বিভিন্ন ধর্মীয় সংগঠনের আমন্ত্রণে রথযাত্রায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজ্য বিজেপির নেতারা ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছেন। কেন্দ্রীয় নেতৃত্ব বলে দিয়েছে যে এই রথযাত্রাই হবে এক গুরুত্বপূর্ণ হাতিয়ার। আর তাই কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মেনেই রথযাত্রায় অংশ নেবেন ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে নেতা কর্মীরা।
আর ঠিক তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘায় রথযাত্রায় অংশ নেবেন, তখন Kolkata ইস্কনে রথযাত্রার সূচনা করবেন সুব্রত বক্সী, আবার কোথাও তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। ফলে সব মিলিয়ে এবার রথযাত্রায় নজর রাজনৈতিক দলগুলির।